নলা মাছ, বাইং মাছ, চিতল মাছ। এ ছাড়াই যাইছো।
আয় একশো কয় আন একশো নাই। আয় টাকা আয় ছয় হাজার সাতশো আয় সাতশো কয় আয় ছয় হাজার সাতশো।
আয় সাতাশশো কয়, আয় পঞ্চাশ কয়।
হ্যালো এ ছাব্বিশশো কে লেখ।
এ ভাই এটি কি হো ভাই?
আয় নাই তেত্রিশশো ভাইলন ভাই দেখলাম।
হ্যালো গাইজ, এই মুহূর্তে আমরা দেখতে পাইতেছি একবারে ফ্রেশ নদীর কিছু জাগের মাছ হইতাছে। এটা কি রুই মাছ নিও? নদী গাঙ্গের, গাঙ্গের জাগের রুই মাছ। এটা কি জাগের রুই মাছ নি? এই এটা কি জাগের নি ভাই? কেন কথা কন না যে ভাই? কথা কেন, কথা কেন, কথা আতি কইেন, নাহলে কিন্তু ভাল লাগে না, বুঝেন নি? আরে ভাই অন্তত দৃশ্যটা ভাল লাগতেছে, মেঘটা ধরছে নি, দেখার মতো একটা দৃশ্য ভাই। হ্যাঁ সত্যি। আর যে মাছ কেমন আসেনি? মাছ কম। হ্যাঁ ও বিনা লাগছে মনে হয় লিগা। তো আজকের দিনে একবার ফ্রেশ মাছগুলো ঘাটে কীরকম দাম বেচা কেনা সেটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো। নদীর জায়গার কিছু মাছ আসছে আর কিছু চিংড়ি আসতেছে। বেলা যখনই এগারোটা বাজে তখনই এই ঘাটে মাছগুলো জেলেরা নিয়ে আসে ঘাটের দিকে, তখনই আরও যে ডাকের মাধ্যমে বেচা কেনা হয়। মাছ বেচা কেনা সর্বোচ্চ দেড় থেকে দুই ঘন্টা, এক দেড় ঘন্টা দুই ঘন্টা বেচা কেনা হয় এখানে। বেলা এগারোটা থেকে বারোটা, সাড়ে বারোটা একটা সর্বোচ্চ, একটা পর্যন্ত থাকে না খুব বেশি। একটা মাছ যখন বেশি থাকে তখন আপনার একটা পর্যন্ত থাকে, এই আর কি অবস্থা। তো চলুন দেখে আসি যে ওই যে আরদের মাছগুলো কীরকম দামে বেচা কেনা হইতেছে। আর আপনি যদি এইরকমই ন্যাচারাল ভিডিও দেখতে পছন্দ করেন তাহলে ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।
আয় পনেরোশো ষোলোশো কয়, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো, এই আঠারোশো কয়, এই আঠারোশো, এই আঠারোশো কয়, আয় পঞ্চাশ কয়, এই আঠারোশো উনিশশো কয়, আয় উনিশশো, আয় পঞ্চাশ কয়, আয় উনিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় দুই হাজার কয়, দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় পঞ্চাশ কয়, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, আয় একুশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো, আয় বাইশশো কয়, বাইশশো, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কইবে না, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, চালস কা ডাকু না আমার কাম হইতো ডাউন না কাম।
এটা তাই পারে
আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো ল কমে তো না পঁচিশশো পঞ্চাশ টাকা।
দেখার মতো দৃশ্য।
পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো লিবি, পঁচিশশো লিবি। হ্যাঁ, চব্বিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ এক পঞ্চাশ দুই, পঁচিশশো, পঁচিশশো লিবি।
কোনটা
আয় পাঁচ হাজার একশো, আয় একশো কয়, আয় একশো নাই, আয় লাগে পাঁচ হাজার টাকা লেখ। হ্যাঁ সাত পানার মাছ লেখ, পাঁচ হাজার টাকা নিস।
জাগের মাছ মনে হয়, মাছের কালারে কয় জাগের মাছ।
একটা মাছ আর একটা পাইতাম না, সব
তুটি বেচার।
আগানায় ঘুরে আইসা কোন।
মহসিন ভাই ভালো আছেন?
আয় ছয়শো কয় ছয়শো, আয় ছয়শো কয়, আয় ছয়শো কয় ছয়শো, আয় ছয়শো কয় ছয়শো, আয় ছয়শো কয়, আয় ছয়শো কয় ছয়শো, আয় ছয়শো কয়। ওই বসু ভাই, ওই বসু ভাই, আয় ছয়শো
টাকা, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয়, আয় ছয় হাজার সাতশো, আয় সাতশো কয়, আয় সাতশো টাকা, আয় সাতশো কয়, আয় আটশো কয়, আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো।
খাইবেন খাইবেন খাইলে দোকান আছে, সমস্যা নেই।
এ মানিক ভাই, এ মানিক ভাই, ওই মানিক ভাই, ওই মানিক ভাই, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় ছয় হাজার আটশো, আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় নয়শো কয়। ভাই হাউয়া সোনা মুলান মি আপনারা বেরিয়ে আমি আধা ঘন্টা পর পর মিয়া
আনের বের এটা কি মূল, এটা কি মূল, এটা কি কোনো ইয়ে আছে, খাতা আছে?
দশ মিনিট পর পর মূল একবার এটা ঘুরে যান গিয়া, এদিকে দাম আইতে বাইরে গেছে। আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা, আয় ছয় হাজার নয়শো, আয় নয়শো কয়, আয় নয়শো টাকা।
আয় সাতাইশশো কয়, আয় সাতাইশশো, আয় সাতাইশশো কয় সতেরো টাকা, আয় সাতাইশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় সাতাইশশো পঞ্চাশ কয়, আয় সাতাইশশো পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় সাতাইশশো পঞ্চাশ কয়, আয় সাতাইশশো পঞ্চাশ কয়, আয় সাতাইশশো পঞ্চাশ, পনেরোশো কয়, আয় সাতাইশশো পঞ্চাশ কয়, আয় সাতাইশশো পঞ্চাশ, আয় সাতাইশশো পঞ্চাশ, আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আড়াইশো টাকা, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আঠাইশো, আয় আড়াইশো কয়, আড়াইশো টাকা, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো কয়, আড়াইশো টাকা, আয় আড়াইশো কয়, আয় আঠাইশো, আয় আড়াইশো কয়, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, আয় উনত্রিশশো কয়, আয় উনত্রিশশো, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ কয়, আয় নদীর মাছ, আয় তিন হাজার পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ, আয় তিন হাজার পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তিন হাজার পঞ্চাশ কয়, আয় তিন হাজার পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তিন হাজার একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, একত্রিশ টাকা, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, একত্রিশ টাকা একত্রিশশো কয়, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা বত্রিশশো কয়, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশ টাকা, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় পঞ্চাশ কয়, আয় বত্রিশশো পঞ্চাশ কয়, আয় বত্রিশশো পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় বত্রিশশো পঞ্চাশ কয়, আয় বত্রিশ পঞ্চাশ কয়, তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়। মাছের দাম হয়েছে বেটা, নদীর মাছ দাম হয়েছে। আয় তেত্রিশশো কয়। এই মাছটা এই মাছটার দাম আছে কত? আয় তেত্রিশশো কয়, আয় চৌত্রিশশো কয়, আয় চৌত্রিশশো, আয় চৌত্রিশশো কয়, চৌত্রিশ টাকা, আয় চৌত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো কয়, পঁয়ত্রিশ টাকা পঁয়ত্রিশশো কয়, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো উপরে আছে পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো উপরে নাই, আয় পঁয়ত্রিশশো, আয় পঁয়ত্রিশশো উপরে আছে, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, ছত্রিশ টাকা, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, ছত্রিশ টাকা, আয় ছত্রিশশো, আয় ছত্রিশশো কয়, আয় ছত্রিশশো, আয় ছত্রিশ উপরে কেউ আছে?
ভালো লাগে না ভাই, আঁকা মার খালি অকাজ আর অকাজ। এটা আতায় না ভাই।
আয় ছত্রিশের উপরে, আয় ছত্রিশ উপরে নাই।
ছত্রিশশো টাকার নদীর গাঙ্গের নলা মাছ, বাইং মাছ, চিতল মাছ।
জাগের মাছ রহমান পঁয়ত্রিশশো, ছত্রিশশো বিল্লবু।
এ আড়াইশো আইসো, আড়াইশো কত? এক হাজার বারোশো।
আয় এক হাজার এগারোশো কয়, আয় বারোশো কয়, আয় বারোশো, আয় বারোশো কয়, বারো টাকা, আয় তেরোশো কয়, আয় তেরোশো, আয় তেরোশো কয়, তেরো টাকা, তেরোশো কয়, আয় তেরোশো কয়, তেরো টাকা, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, চোদ্দ টাকা, চোদ্দশো কয়, আয় চোদ্দশো কয়, চোদ্দ টাকা, আয় পনেরোশো কয়, আয় পনেরো ষোলোশো কয়, আয় ষোলোশো কয়, আয় সতেরোশো কয়, আয় সতেরোশো আঠারোশো কয়, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কয় টাকা, উনিশশো কয়, আয় উনিশশো কোন টাকা, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কোন টাকা, উনিশশো কয়, আয় উনিশশো কোন টাকা, আয় উনিশশো কয়, আয় উনিশশো, আয় উনিশশো কোন টাকা, উনিশশো কয়, আয় উনিশশো কোন টাকা, আয় উনিশশো কোন টাকা, উনিশশো, আয় উনিশশো কোন টাকা, আয় উনিশশো কয়, উনিশশো টাকা, আয় উনিশশো, আয় উনিশশো উপরে নাই, আয় উনিশশো, আয় উনিশশো উপরে আছে, আয় আক্তার ভাই উনিশশো, আয় উনিশশো উপরে নাই, আয় উনিশশো উপরে।
অরিজিনাল গাঙ্গের পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো টাকা। আরো নলা মাছ আছে।
হ্যালো
ও উনিশশো, উনিশশো, উনিশশো একটা দুই হাজার টাকা পাচ্ছেন।
আয় এটি কত কইছেন? আয় এটি কত? এটি কত কইছেন? আয় কত? আয় কত কইছেন?
মাছ ভালো।
আয় কত? এটি কত? আয় কত কইছেন? এ বসু ভাই, আয় কত কইছেন? হ্যাঁ, আয় এক হাজার, আয় এক হাজার এক হাজার টাকা, এক হাজার কয়, আয় এক হাজার এক হাজার টাকা, আয় এক হাজার, আয় এক হাজার কয়, আয় এগারোশো, আয় এগারোশো কয়, আয় এগারোশো, আয় এগারোশো পঞ্চাশ কয়, বারোশো কয়, আয় বারোশো কয়, বারোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো কয়, তেরো টাকা তেরোশো, আয় পঞ্চাশ টাকা পঞ্চাশ টাকা, আয় তেরোশো টাকা,
আয় বাইশশো তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো টাকা, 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 আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, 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 আয় পঁচিশশো, আছে পঁচিশশো রুপে, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো দিব, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় নাই পঁচিশশো রুপে, আয় আছে পঁচিশশো রুপে, পঁচিশশো, আয় নাই পঁচিশশো রুপে, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় নাই পঁচিশশো রুপে, নাই ও পঁচিশশো রুপে পঁচিশশো, আয় নাই পঁচিশশো রুপে, আয় পঁচিশশো কয়, পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, পঞ্চাশ টাকা, আয় পঁচিশশো ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো কয়, ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো রুপে ছাব্বিশশো, আয় ছাব্বিশশো রুপে, আয় ছাব্বিশশো, আয় নাই ছাব্বিশশো রুপে, নাই ছাব্বিশশো রুপে, বাইলন এ ছাব্বিশশো কি হলো?
হ্যাঁ হ্যাঁ দাঁড়ি সিস্টেম ভালো লাগে না, অনেক কাপে, এত কাপড়ে ভিডিও পুরোই নষ্ট হয়ে যায়। আমি তো পুরো টিপে তিন না গেলে ভিডিও নষ্ট হয়ে আমি আমি টিপতাম টিপতাম খালি। আজ আবার অনেক দারুণ হয়, আমি লয়ে যাবো।
এ হোসেন ভাইয়ের মাছ ছাব্বিশশো জগৎ।
আমি নতুন পেজে ভিডিও করতেছি তো ভালোই তো, খারাপ কি?
কিন্তু এখন একটা ঝামেলা হইতেছে প্রচুর,
একবার নিউ পেজ, কিন্তু পেজটা অনেক পুরানো, দুই বছর আগের পেজ। একটু পানি খুলে সাথে করে খুলে দিয়ে দিয়েছিলাম পেজে কিসেন, কিন্তু এই পেজটাতে পলিসি ইস্যু আছে
কিন্তু ইদানিং আছে না পুলিশে যাবো গা, এক দু এক মাস পরে এরা অটো চলে যাবো, কোনো সমস্যা নেই।
না, এটা তো অনেক পুরানো, দুই বছর আগের পেজ, তাও পলিসি ইস্যু। কি ঝামেলা কি
আয় কত কাছে রে চিংড়ি রে, কত কাছে চিংড়ি? আয় বারোশো তেরোশো, আয় তেরোশো কয়, আয় তেরোশো টাকা, আয়
আবেদন করার সাথে সাথে আধা ঘন্টা পর সব মজুর সব নেওয়া যায়,
কি লিখা?
তেরোশো, আয় তেরোশো কয়, তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো কয়,
কোনো সিস্টেম বুঝতেছে না এখন।
নতুন আবেদন করলে
আয় তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো কয়, তেরোশো টাকা, আয় তেরোশো, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় তেরোশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় চোদ্দশো, আয় চোদ্দশো কয়, আয় চোদ্দশো টাকা, আয় আর একশো তিরিশ টাকা, আর একশো তিরিশ টাকা দেন,
পঞ্চাশ পঞ্চাশ চোদ্দশো। কি ভাই মূল দেওয়ার অধিকার আছে না সবার?
সাতাশশো তিরিশ টাকা। আয় আয় পনেরোশো কয়, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় একশো তিরিশ টাকা কমিশন। আয় পনেরোশো কয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো কয় পনেরো টাকা, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো আটত্রিশ টাকা, আয় পনেরোশো, একটিও কম নাই, কয়ে হুদা ইয়া করে লাভ নাই।
আমি গরিব মানুষ না, বেশি মূল দিব করতে কোন
আয় পনেরোশো কয় পনেরো টাকা, আয় পনেরোশো, আয় পনেরোশো কয়, আয় পনেরোশো পঞ্চাশ কয়, আয় পনেরোশো পঞ্চাশ, আয় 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 আছে পঞ্চাশ রুপে কইবেন ভাই, পনেরোশো পঞ্চাশ রুপে, আয় পনেরোশো পঞ্চাশ, নাই পঞ্চাশ রুপে, নাই পনেরোশো পঞ্চাশ, আয় পনেরোশো পঞ্চাশ কয় পঞ্চাশ, নাই পঞ্চাশ রুপে।
আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো, আয় আটশো টাকা, আয় আটশো, আয় আটশো কয়, আয় আটশো রুপে নাই পঞ্চাশ, এই পঞ্চাশ। কি অবস্থা ভাতিজা, ভালো আছো? আয় আটশো কয়, আয় আটশো টাকা, আয় আটশো। মাছের ভিডিও করিস আমার না।
আচ্ছা ঠিক আছে, মাছের মাছের ভাই মাছের কথা আছে।
আয় দুই হাজার কয়, দুই হাজার টাকা, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, আয় দুই হাজার একুশশো, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো লন আপনি খালি দোয়া লন তিরিশ টাকা কেজি।
ওই কাকা মাছের ভিডিও করেছে আমার না, এবারে হানিফ ভাইকে আমার ভাইরাল করে দে।
আয় বাইশশো কয়, বাইশশো টাকা, আয় বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয় পঞ্চাশ কয়, আয় তেইশশো পঞ্চাশ, আয় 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 পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় তেইশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, কিরে সাধন ভাই, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, কি সামনে তো পাগল হয়ে গেছে।
একবার হ, এটা ভালো লাগে না লিখে তার আমি যাই না। আমরা আমি কাটতে দিই, আমি কাটতে দিই সব। এটা রাখা যায় না, এটা রাখলে ক্ষতি, পেজের ক্ষতি। এটা রাখলে পেজের ক্ষতি, আপনি জানেন নি? অনেক সময় যখন এই গালি কারণে পেজে মনিটাইজ যাবে গা।
আয় পঁচিশশো কয় পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় পঁচিশশো পঞ্চাশ, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, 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 আয় পঞ্চাশ কয় পঞ্চাশ টাকা, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, ভাই সাতাশশো রুপে কইবেন, আয় সাতাশশো রুপে কইবেন, সাতাশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশশো পঞ্চাশ, আয় পঞ্চাশ কয়, আয় সাতাশশো পঞ্চাশ, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো টাকা, আয় আঠাইশশো, আয় আড়াইশো কয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আছে আড়াইশো রুপে, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, লন মুরব্বী লন, এই আড়াইশো টাকা লেখ।
এরা মাসে ডরে ডালে, এরা মাসে ডালার করে সমস্যা দিব। দুই নিচে একটা আছে, এরা থাকবো।
আচ্ছা উড়িয়ে দিব, তুই এই জায়গায় উড়িয়ে দিবি, উত্তর পাশে তুই সব উড়িয়ে দিবি, উত্তর পাশে নিচে জায়গার লগে মগে যা আছে তুই উড়িয়ে দিবি, তো এটি উড়িয়ে দিস. শহরের উপর আর নিচে কোনো কথা আছে? তো তুই যদি আমার সাতটা সহ্য না হয়, সারা বছর যে তুই আমারটা কেমনে আমি সহ্য করি, তো আমার এটা বুঝতে তো নাইলটা তো তুই না, তো নাইলটা কি তুই নাই? তো নাইলটা যদি আমার জায়গাতে আমার চাই, তুই আমার চাই উড়িয়ে দিতে, তো তুই আমার জায়গা তো না আমার চাই উড়িয়ে দিতে, তুই এটা আমার কর।
ইয়া না না আমি তিনটা বাজে, আমি তিনটা বাজি, আমি তিনটা বাজে, আমি তিনটা বাজি।
আচ্ছা আমাকে আমি সব আমি নাই এলে তুই দিয়ে দিব।
না আমি তিনটা উঠে না, আমি তিনটা উঠে দিলে পাতি।
এই আল্লাহ দেখ,
আমি বাতে দিয়েছি
ওয়াটারের ভিতরে চাই এটা লইয়া তোর মনে কর তুই জায়গা পাস না।
এ ভাই এটি কি হো ভাই? এটি কাকা মার্কা দি ভালো লাগে।
আমি যদি আমি তোর উপরে পারতাম না, ডাকি তো না হোসেন তোর উপরে চাই উঠে। ঠিক আছে, আমি যদি গাঙ্গের তলা আমি যাইবো না, একটা ডাক দিতে হোসেনে রে যে হোসেন তুই তোর উপরে চাই পারছ।
শুধু মাছ কালা দিন নষ্ট
তুই আমার ডাক দিলে এটা কেমনে কি কেমনে কি কেমনে উঠি থাকে তো তুই
আমি তো আপনার হাড়ি দেখতেছ না, বেশি উপরে দেখতেছ না, আমি ডাক দিই না, ডাক দিতাম না, না আমি মানে তো আমার উপরে, আমি আমার নিচে ডাকতাম তো আমি ডাক দিতাম না। দেন কারণ আমরা নিচে যে বাতন আমি ডাক দিইনি, আমরা ইতি বাতেন
আমি ডাক দিবি কি লিগা?
হয় কন কন কত এডি করে
তাহলে
এখন তোকে বলে আমি দেয়া তোকে আমি
এডি করে মাছ বেটা আউয়া তো কাম দেখলে মেজাজ লাগে খারাপ।
আমি হাড়ি বিটি তো হিন্দু উঠে
হ্যাঁ বেটা দেখ সুদ দিয়ে আনবি না,
আমি তিনটা বাতি হিন্দু উঠে।
গাড়ির ভিতরে তো হ্যাঁ একটা চাই একটা চাই রাখলাম
ভালো লাগবে দাম কম পেলে তুই বেটা আমার পিছে আউয়া বেশি বুঝত বেটা।
আর আমি হাড়ি ভিত্তি তো দুই তিনটা চাই আপনার হিন্দু কাটতেছি না বস্তুর ভিত্তিতে একটা
এডি এডি পানি দিলে পরিষ্কার হইব
এই তো কস্তুরির ভিতরে লেন্দা একটা হেটা অর্ধেক তুই জায়গা ডান না
আমি আমি সাইডে ধুয়াইতে গেছি আর রবে কথা ছিল
না। কোন কত কইছেন কাকে কোন?
আমি
আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো টাকা, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় সাতাইশশো, আয় আড়াইশো, আয় আড়াইশো কা উনত্রিশশো, তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার দেখ, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, আয় তিন হাজার, আয় তিন হাজার কয়, তিন হাজার টাকা, আয় একত্রিশশো, আয় একত্রিশশো কয়, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, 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 আয় বত্রিশশো টাকা, আয় বত্রিশশো, আয় বত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো, কি হয়েছে মানিক ভাই?
হ্যাঁ আমি একটু হ্যাঁ কাটছি না একটা বাইতে দিয়েছি। সবসময় ডাক দিতাম যদি আনের উপর আমি বাচ্চা নাম ডাক দিতাম। আমি দুই তিনটা বাচ্চা আনের উপরে দিয়ে এই সাইড দিয়া মানে মাটি মাটি কাটে কাটে এ হবে বাইতেই রবে দিলে লাগাইছে তাই উঠাতে গেলে উপরে
আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো টাকা, আয় তেত্রিশশো, আয় তেত্রিশ কয়, তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় তেত্রিশশো কয়, আয় তেত্রিশশো, আয় নাই তেত্রিশশো রুপে, আয় নাই তেত্রিশশো রুপে, নাই তেত্রিশশো, আয় নাই তেত্রিশশো রুপে, আয় তেত্রিশশো কয়, তেত্রিশশো, আয় নাই তেত্রিশশো রুপে, আয় নাই তেত্রিশশো, পাইলন ভাই দেখলাম দর্শকের মাত্র তেত্রিশশো টাকা।
মানি ব্যাগ হাফ পানি দেয় এ পলিথিন টলিথিন লইছি মানি ব্যাগ টানি ব্যাগ কে কইছে মোরা মোরা দেখা কি কইছে ফেসবুকে মাথা খারাপ, ফেসবুকের হাতে দিবে একটা মাথা খারাপ।
লারা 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 লারা। এই মুহূর্তে ভাই কি জানি এই মুহূর্তে
ওই কত কইছেন? এই কত এটি কত? এই সমীর কই মানিক এটি কত দিবেন কোন? কত কইছেন? তা আমি নি কইতাম, তা আমি কইলে লন সাত হাজার টাকা লিখছি নেন, সাত হাজার টাকা লিখছি নেন। তুই কি আর তুই কি কইছেন?
খোরাকির মাছ নেই, এটা কইছি।
হ্যাঁ হ্যাঁ খোরাকের মাছ ঠিকই আছে।
মা তো ঢালো মাছটি
কত কইছেন? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার টাকা, দুই হাজার কইছেন না? আয় দুই হাজার কয়, আয় দুই হাজার, আয় দুই হাজার কয়, আয় একুশশো, আয় একুশশো কয়, বাইশশো, আয় বাইশশো কয়, আয় বাইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় তেইশশো টাকা, আয় তেইশশো, আয় তেইশশো কয়, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো কয়, আয় চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো কয়, চব্বিশশো টাকা, আয় চব্বিশশো, আয় চব্বিশশো, আয় চব্বিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় পঁচিশশো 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 টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, পঁচিশশো টাকা, আয় পঁচিশশো, আয় পঁচিশশো কয়, আয় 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 পঞ্চাশ, আয় পঁচিশশো, ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় ছাব্বিশশো টাকা, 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 আয় ছাব্বিশশো, আয় ছাব্বিশশো কয়, আয় পঞ্চাশ কয়, আয় ছাব্বিশশো পঞ্চাশ, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় পা আরো কমে নিবেন, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আচ্ছা সাতাশশো রুপি, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো পঞ্চাশ।
মাছগুলো সুন্দর আছে দুই কেজি হইব নি না বেশি হইব? দুই তো ভালো দাদা না ভাই। পঞ্চাশ, ছাব্বিশশো পঞ্চাশ।
কি করলেন? আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো টাকা, আয় সাতাশশো, আচ্ছা সাতাশশো রুপি, আয় সাতাশশো কয়, আয় সাতাশশো, আয় নাই সাতাশশো পঞ্চাশ, সাতাশশো পঞ্চাশ, পঞ্চাশ, পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ, পঞ্চাশ কয়, সাতাশশো পঞ্চাশ, আছে পঞ্চাশ হলো সাতাশশো পঞ্চাশ, পঞ্চাশ করবেন, সাতাশশো পঞ্চাশ, আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আছে আড়াইশো রুপে করবেন আড়াইশো, আয় আড়াইশো কয়, আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় আড়াইশো, আয় আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আড়াইশো টাকা, আয় আড়াইশো, আয় আড়াইশো কয়, আয় আড়াইশো, আয় নাই আড়াইশো রুপে, আয় নাই আড়াইশো রুপে, কাকা লন মুরব্বি লন, মুরব্বি এবার এবার।